বিমান ঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতি জানালো ইসরায়েল। রাতভর ইসরায়েলে ব্যাপক আকারে হামলা চালিয়েছে ইরান। এরপরে থাকছে জাতিসংঘ মহাসচিবের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা। ইরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে গোটা ইসরায়েল। বিমান ঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতি জানালো ইসরায়েল। প্রায় শখানেক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। এতে এতে ইসরায়েলে বিমান ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানিয়েছে ইসরায়েল। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গত রাতে এক অক্টোবর ইরানের বিমান হামলায় বিমান, ড্রোন বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর কোনো ক্ষতি হয়নি। তবে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমে তথ্য মতে আইডিএফ জানিয়েছে, শারপনেলের আঘাতে দুজন বেসামরিক লোক আহত হয়েছেন। তবে হামলার ফলে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে মঙ্গলবার ইসরায়েলে ভয়াবহ হামলা চালায় মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও ইসলামিক বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালায় দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম দাবি করছে, হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে একশোরও বেশি মিসাইল ছুড়েছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জর্ডানের রাজধানী আম্মানের আকাশ দিয়ে মিসাইল উড়ে যেতে দেখা গেছে। মিসাইলের কারণে জর্ডানেও সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বার্তায় নিজ দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলেছেন। ইসরায়েলি নাগরিকদের উদ্দেশ্যে বার্তায় আরও বলা হয়েছে, সাইরেন শুনলে অবশ্যই একটি সুরক্ষিত এলাকায় যেতে হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে হবে। যেসব বিকট শব্দ শোনা যাচ্ছে সেগুলো মিসাইল আটকানোর কারণে হচ্ছে অথবা আঘাত হানার কারণে হচ্ছে। এরপরই থাকছে জাতিসংঘ মহাসচিবের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা। ইরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে গোটা ইসরায়েল। বলা হচ্ছে, তেহরানের ছোড়া নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্ত্রে আঘাত হেনেছে। এমনকি এ হামলায় ইসরায়েলের নেবাটিম বিমান ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বেশ কিছু সূত্র জানিয়েছে। এই হামলার নিন্দা জানানোর ব্যর্থতার জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ জানান, যে ব্যক্তি স্বার্থহীনভাবে ইসরায়েলের উপর ইরানের জঘন্য হামলার নিন্দা করতে পারে না, সে ইসরায়েলের মাটিতে পা রাখার যোগ্য নয়। এ সময় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে একজন ইসরায়েল বিরোধী মহাসচিব এবং সন্ত্রাসবাদ, ধর্ষক এবং খুনিদের সমর্থক বলেও মন্তব্য করেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। এর আগে ইরানের হামলার পর গুতেরেস মধ্যপ্রাচ্যে সংঘাত আরও বাড়িয়ে তোলার পরিস্থিতি তৈরি করার নিন্দা জানান। তবে সেখানে ইরানের নাম উচ্চারণ করেননি তিনি। এতেই তার উপর চরম ক্ষিপ্ত হয় ইসরায়েল। মঙ্গলবার ইরানের হামলায় ইসরায়েলের শক্তিশালী রাডার প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিয়েছে দেশটি। নিজেদের অত্যাধুনিক ফাত্তা টু হাইপারসনিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলের radar missile defence system Arrow two থ্রিকে target করে ইরান। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।